এবার বনিকে ছেড়ে অঙ্কুশের সঙ্গে রোমাঞ্চে মজেছেন অভিনেত্রী কৌশানী। জানা যায়, রক্তবীজ সিনেমায় জুটি বেঁধে কাজ করার পর থেকে অঙ্কুশের সঙ্গে বেশ ভাব জমে কৌশানীর। বর্তমানে বনিকে পিছনে ফেলে অনেক সামনে এগিয়ে গেছেন কৌশানী। বনি ক্যারিয়ারে পিছিয়ে থাকলেও কৌশানী একের পর এক সিনেমা করেই চলেছেন। অনেকে ভাবছেন এ কারণে হয়তো বনিকে অ্যাভয়েড করছেন কৌশানী। সাম্প্রতিক একটি টক শোতে বনিকে বলতে শোনা যায়, সাফল্যের দুয়ারে পৌঁছালে মানুষ পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। তবে এটা যে কখনো সীমা ছাড়িয়ে যাবে এটা ভাবিনি। এবার কৌশানী আর অঙ্কুশকে নিয়ে সমালোচনা হচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। ভক্তরাও একের পর এক মন্তব্য করেই চলেছেন, যাদের মধ্যে একজন লিখেছেন, বনিদা কৌশানী শেষ পর্যন্ত তোমায় এভাবে ঠকালো। একজন লিখেছেন, মিডিয়ার লোকেরা এমন কেন হয় বুঝি না। কেউ বা লিখেছেন, এদের এসব নোংরামি আর কত দেখতে হবে কে জানে। তো বন্ধুরা, বনিকে ঠকিয়ে কৌশানী ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।